আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পাসপোর্ট রিনিউ করতে গেলে বা রিইস্যু করতে গেলে অথবা এমআরপি থেকে ই পাসপোর্টে কনভার্ট হতে গেলে যে সমস্যার সম্মুখীনগুলি হতে হয় পাসপোর্টধারীরা, সেটা হলো তথ্যের গরমিল থাকার কারণে। এমআরপি পাসপোর্টের সাথে এনআইডি কার্ড কিংবা জন্ম নিবন্ধনের সাথে তথ্যের গরমিল থাকে, নামের ভুল থাকে বা বয়সের পার্থক্য থাকে অনেক, যার কারণে অনেক সমস্যার সম্মুখীন হয় বা সমস্যাগুলো ফেস করতে হয়। তো এগুলো আসলে কি কারণে? আমাকে গতকালকে এক ভাই জানালেন যে উনি আজ থেকে প্রায় 15-18 বছর আগে উনি স্কুল সার্টিফিকেটের সাথে মিল না রেখে জন্ম নিবন্ধন করে। জন্ম নিবন্ধনটা তার নিজের মানে মন গড়া নাম দিয়ে বা তার ইচ্ছা মতো একটা জন্ম নিবন্ধন বের করে সে পাসপোর্ট করে। পাসপোর্ট করার পর সেই পাসপোর্টটা হয় জন্ম নিবন্ধন অনুযায়ী, কিন্তু জন্ম নিবন্ধনের সাথে স্কুল সার্টিফিকেটের সাথে বয়সের এবং নামের অনেকটাই ডিস্টেন্স থাকে। তো এখন বর্তমানে উনি epassport করতে গেছে, কিন্তু epassport করতে পারতেছে না, যার কারণ হলো যে জন্ম নিবন্ধন উনি আপডেট দিছে 2022 সালে। আপডেট দেওয়ার পর তার জন্ম নিবন্ধনের নাম্বারটা মিস্টেক হয়। মিস্টেক হওয়ার কারণে জন্ম নিবন্ধনের নাম্বারটা অর্থাৎ চেঞ্জ হয়ে যায়। চেঞ্জ হয়ে যাওয়ার কারণে এখন তার এমআরপি পাসপোর্টের সাথে জন্ম নিবন্ধনের সাথে এই নাম্বারটার মানে ব্যবধান হয়ে যায়, বাকি সবগুলোই ঠিক আছে। তো সেক্ষেত্রে এখন উনি epassport করতে পারে না, ঠিক আছে। এরকম সমস্যার সম্মুখীন মানে এই 95% লোকের এই সমস্যাগুলি আছে, তথ্যের গরমিল, নামের গরমিল। আমরা জানি যে যারা জন্ম নিবন্ধন দিয়ে একবার পাসপোর্ট করছে, এমআরপি পাসপোর্ট করছে, তারা সেই জন্ম নিবন্ধনটা দিয়ে এমআরপি পাসপোর্টের ফটোকপি দিয়ে epassport করতে পারবে একেবারে নিঃসন্দেহে, একদম টেনশন মুক্ত ছাড়া, যদি জন্ম নিবন্ধনের সাথে এমআরপি পাসপোর্টের সাথে সব কিছুর মিল থাকে। কিন্তু এখানে দেখা গেছে যে অনেক কিছুর মিল থাকে না, কারণ জন্ম নিবন্ধনটার ভিতরে যে তথ্যগুলো বা নামগুলো আছে পাসপোর্টের ভিতরে সেই নামের মানে অনেকাংশে ভুল থাকে, বানানে ভুল থাকে। তারপরে কারোর জন্ম নিবন্ধনে মোহাম্মদ থাকে কিন্তু পাসপোর্টে মোহাম্মদ দেয় নাই, আবার কারোর জন্ম নিবন্ধনে মোহাম্মদ ছিল না, পাসপোর্টে মোহাম্মদ দিছে, ঠিক আছে। আবার বানানের আকার একার ওই দিক সেদিক অনেক ধরনের ভুল আছে। তো জন্ম নিবন্ধন আপনি সংশোধন করে নিতে পারবেন। জন্ম নিবন্ধন আপনি সংশোধন করে আপনি পাসপোর্ট অনুযায়ী জন্ম নিবন্ধন সংশোধন করে পাসপোর্টটা করতে পারবেন। কিন্তু জন্ম নিবন্ধন যে আপনি এই সংশোধন করবেন, সেখানে আপনার যেই সমস্যাগুলো হতে পারে সেটা হলো যে জন্ম নিবন্ধন সংশোধন করতে গেলে অনেকাংশে স্কুল সার্টিফিকেট লাগে, ঠিক আছে। সেটা বয়সের উপরে নির্ভর করে যে স্টুডেন্ট আছে এবং একদম মধ্যবয়সী আছে, একদম মানে বৃদ্ধ বয়সী আছে। সেই ক্ষেত্রে মানে স্টেপ বাই স্টেপ এক একজনের জন্য এক একটার প্রয়োজন হয়। তো যারা বিশেষ করে প্রবাসীরা আছে, প্রবাসীরাই কিন্তু এই সমস্যায় মানে একদম জর্জরিত। এই সমস্যাগুলো ফেস করতে হয় যে জন্ম নিবন্ধনের নাম বা ঠিকানা বানান এগুলোর সাথে এই পাসপোর্টের সাথে মিল হয় না, অথচ জন্ম নিবন্ধন দিয়েই কিন্তু পাসপোর্টটা করছে। আবার ম্যাক্সিমাম লোক আছে যে এনআইডি কার্ড দিয়ে পাসপোর্ট করছিল, কিন্তু এনআইডি কার্ডটা যখন করছে সেখানে এনআইডি কার্ডের মধ্যে নাম এসেছে, মানে উল্টাপাল্টা নাম এসেছে। আমরা জানি যে 99% লোকেরই বলা যেতে পারে এই এনআইডি কার্ডের নামের মানে পরিবর্তন হয় বা ঠিকানার পরিবর্তন হয়, মানে উল্টা সিধা। কিন্তু যখন এমআরপি পাসপোর্টগুলো করছে এনআইডি অনুযায়ী, তখন কিন্তু পাসপোর্টের মধ্যে এই যে পাসপোর্টের ফর্মটা সেখানে কিন্তু তার সঠিক নামটাই দিছে। এখন পাসপোর্টের সবকিছুই তথ্য সঠিক, কিন্তু এনআইডির সাথে মিল নেই, কারণ এমআরপি পাসপোর্টগুলো ম্যাক্সিমাম পাসপোর্ট দালালের মাধ্যমে হয়েছে। দালালের মাধ্যমে করতে গিয়ে আপনার এই জন্ম নিবন্ধন বা এনআইডি কার্ডের সাথে একেবারে হুবহুব মিল থাকার কোনো প্রয়োজন ছিল না তখন, কিন্তু সেই সুযোগটা ব্যবহার করে পাসপোর্ট যারা বানাইছে, এখন বর্তমানে ই পাসপোর্টে এসে সেই সমস্যাটা দাঁড়িয়েছে। আমরা জানি epassport করতে গেলে আমাদের সবকিছু অ্যাকুরেট থাকতে হবে, আমাদের সব ধরনের তথ্য অ্যাকুরেট থাকতে হবে, নির্ভুল থাকতে হবে, তবেই আমরা ই পাসপোর্টটা করতে হবে। কারণ আমাদের ই পাসপোর্টটা বলা যেতে পারে বাংলাদেশের জন্য এই শেষ জেনারেশন। এই পাসপোর্টের পরে আরো কোনো ধরনের পাসপোর্ট আসবে কিনা সেটা বলা যায় না। তবে ই পাসপোর্টটা অনলাইনে 100% এবং আপনার সম্পূর্ণ তথ্য অনলাইনে থাকবে এবং এই পাসপোর্টটা সম্পূর্ণইভাবে 100% ইলেকট্রনিক্স পাসপোর্ট। MRP passport এবং আগের যে হাতে লেখা পাসপোর্টটা দুইটার সাথে যদি কম্পেয়ার করি, দুইটার ক্যাটাগরি কিন্তু এক। পার্থক্য যদি ধরি তাহলে পার্থক্যটা হলো একটাই, একটা দুইটা, সেটা হলো হাতে লেখা পাসপোর্টে ছবি তুলে ব্যাকগ্রাউন্ড হোয়াইট করে সেখানে স্টিকার আকারে লাগিয়ে দিত, আর এমআরপি পাসপোর্টের ভিতরে প্রিন্ট আকারে করতো, ঠিক আছে, ক্যামেরায় ছবি তুলে সেখানে প্রিন্ট করে দিত, একটু ডিজিটাল করছে। ওটা অ্যানালগ ছিল, এটা ডিজিটাল করছে। আর এটা একেবারে 100% অনলাইন ইলেকট্রনিক্স ডিজিটাল epassport. তো এখানে আপনার এই এমআরপি পাসপোর্টের সাথে হাতে লেখা পাসপোর্টের সাথে কম্পেয়ার করলে কিন্তু সেম ধরা যায়, ঠিক আছে। হাতে লেখা পাসপোর্টের দুর্নীতির মাধ্যমে করা হতো এবং এমআরপি পাসপোর্টগুলোও কিন্তু দুর্নীতির মাধ্যমেও করা হতো। এখন এই যে বাংলাদেশের গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনার ই পাসপোর্টগুলোও কিন্তু দুর্নীতির মাধ্যমে, দালালের মাধ্যমে কিন্তু করা হতো। কার কোনটার ভুল আছে, কার কোনটার ভুল নেই, সেটা কিন্তু তেমন একটা ধরতো না, বা ধরলেও সেখানে মানে ডাইন হাতে বা হাতে কিছু ধরে দিলে সেটা ঠিক হয়ে যেত, ঠিক আছে। কিন্তু এখন বর্তমানে এই জেনারেশনে বা এই মুহূর্তে 2024-এর শেষে এসে বা 25-এ এসে পাসপোর্ট করতে গেলে আপনাকে সব কিছু অ্যাকুরেট থাকতে হবে। জন্ম নিবন্ধন দিয়ে করলে জন্ম নিবন্ধন অ্যাকুরেট থাকতে হবে এবং জন্ম নিবন্ধনের সাথে এমআরপি পাসপোর্টের মিল থাকতে হবে, অথবা এনআইডি কার্ডের সাথে এমআরপি পাসপোর্টের মিল থাকতে হবে, তবেই আপনি epassport করতে পারবেন। এখন কথা হলো যে প্রবাসীরা যে সমস্যাগুলি ফেস করে এগুলোর সমাধান কি? এগুলোর সমাধান যেটা বলা যেতে পারে যে আপনার যদি এই এমআরপি পাসপোর্টের সাথে এবং এনআইডি কার্ডের সাথে যদি তথ্য বা নাম, বয়সের যদি কোনো ভুল থাকে সেটা আপনাকে অবশ্যই সংশোধন করতে হবে। আপনি হয়তো এনআইডি কার্ড দিয়ে এমআরপি পাসপোর্টটা করছেন, কিন্তু এমআরপি পাসপোর্টে আপনার নাম, ঠিকানা সবকিছু সঠিক দিছেন, কারণ এনআইডি কার্ডের ভিতরে তথ্য বা নামগুলো ভুল এসেছে কারণে। এখন আপনাকে ই পাসপোর্টে কনভার্ট হতে হলে আপনাকে জন্ম নিবন্ধন দিয়ে করার জন্য সরকার যে অনুমতি দিয়েছে সেটা হলো সংশোধন করার জন্য, ঠিক আছে? পাসপোর্টে ভুল থাকলে পাসপোর্ট সংশোধন করার জন্য। কিন্তু আমরা ইদানিং দেখছি যে অনেকে কিন্তু এম্বাসির মাধ্যমে, প্রবাসীরা এম্বাসির মাধ্যমে জন্ম নিবন্ধন দিয়ে নতুন পাসপোর্টের জন্য, ই পাসপোর্টের জন্য আবেদন করছে, কিন্তু সেখানে গ্রহণ করছে না। কারণ সেখান থেকে বলা হয়েছে যে আপনি আগে এনআইডি কার্ড দিয়ে পাসপোর্ট করছেন, এখন আপনাকে সেই এনআইডি কার্ড অনুযায়ী পাসপোর্ট করতে হবে। সেই ক্ষেত্রে আপনার এনআইডি কার্ড যদি সংশোধন করা লাগে সেটা সংশোধন করে নেন, তারপরে এই পাসপোর্টের জন্য আবেদন করেন। কিন্তু আপনি যদি পূর্বে এই জন্ম নিবন্ধন দিয়ে পাসপোর্ট করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনি এনআইডি কার্ড দিয়ে পাসপোর্ট, নতুন পাসপোর্ট পাবেন, এতে কোনো সন্দেহ নেই বা এতে কোনো সমস্যা হবে না। কারণ একটা সময় আপনার জন্ম নিবন্ধন ছিল, এখন আপনার এনআইডি কার্ড এসেছে, ঠিক আছে? এনআইডি কার্ডটার তথ্য যদি সঠিক থাকে তাহলে আপনি সেটা দিয়েও আপনি করতে পারেন, ঠিক আছে? আপনি এনআইডি কার্ড অনুযায়ী পাসপোর্ট করতে পারবেন, সেটার সিস্টেম আছে। কিন্তু এখানে এনআইডি কার্ডের সাথে যদি এমআরপি পাসপোর্টের সাথে যদি এই নামের বা বয়সের ভুল থাকে সেটাকে আপনি অবশ্যই সংশোধন করতে হবে। এনআইডি কার্ড সংশোধন করার ক্ষেত্রে অনেক প্রক্রিয়া আছে, অনেক সিস্টেম আছে, ঠিক আছে, অনেক লেভেল আছে, এক এক লেভেলের এক এক ধরন, এক এক লেভেলের এক এক সময়, ঠিক আছে। আংশিক ভুল সংশোধন করার জন্য খুব কম সময়, 1-2 দিনের ভিতরে শেষ হয়ে যায়। কিন্তু নাম পরিবর্তনের ক্ষেত্রে আপনি সেটা অসম্ভব হয়ে দাঁড়ায়। আপনার যদি এনআইডি কার্ডের ভিতরে নাম একটা থাকে কিন্তু আপনার নাম আরেকটা, এখন সেই নামটা আপনি জন্ম নিবন্ধন অনুযায়ী আপনি এনআইডি কার্ডটাকে আপনি সংশোধন করবেন কিংবা পাসপোর্ট অনুযায়ী সংশোধন করবেন, সেক্ষেত্রে আপনার নামটা যদি একদম সাংঘর্ষিক হয়ে যায় সেক্ষেত্রে আপনি দেখা গেছে অনলাইনে সাবমিট করলেন, আবেদন করলেন, কাগজপত্র সব কিছু দিলেন, কিন্তু আপনার এই জেলা নির্বাহী নির্বাচন অফিস থেকে আপনার সেটাকে রিজেক্ট করে দিল, কারণ সেই নামটা আপনার পরিবর্তন করা যাবে না। সেটা যদি হয় আংশিক ভুল, যেমন আপনার নাম ঠিক আছে, যেমন আপনার নাম হলো এই আব্দুল এই কি নাম বলবো, আব্দুর রহিম, ঠিক আছে, আপনার নাম আব্দুর রহিম। এখন আপনি এই পাসপোর্টে দিচ্ছেন মোহাম্মদ আব্দুর রহিম, সেটাই সঠিক, কিন্তু এখন আপনি এনআইডিটা সংশোধন করবেন, সেখানে আপনি মোহাম্মদ আব্দুর রহিম লাগাবেন। অর্থাৎ আগে আপনি মোহাম্মদ দেন না, এখন মোহাম্মদ দিবেন। সেই ক্ষেত্রে এটা বিবেচনার মধ্যে নিয়ে আপনার নামটা পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে, কারণ আপনার নাম কিন্তু ঠিক আছে আব্দুর রহিম, আগে মোহাম্মদ ছিল না, এখন মোহাম্মদ লাগাবে, সেটা বিবেচনার মধ্যে দিবে। কিন্তু আপনার এনআইডিতে যদি থাকে আব্দুর রহিম, পাসপোর্টে যদি থাকে আব্দুল করিম, তাহলে এখানে আপনি এনআইডি কার্ড সংশোধন করতে হবে। তো আব্দুল করিম আপনি নাম চেঞ্জ করতে গেলে আপনি অনেক দৌড়াতে হবে, সেক্ষেত্রে অনেক মানে অনেক সময় হয় না। আর যদি একান্ত নাম পরিবর্তন করতেই হয়, সেক্ষেত্রে আপনাকে কোর্টের মাধ্যমে এফিডেভিট করে তারপরে মন্ত্রণালয়ের মাধ্যমে এটাকে অ্যাটাচড করিয়ে পুলিশ ক্লিয়ারেন্সের মাধ্যমে সেটা তথ্য দিয়ে তারপরে সেটা মানে আনুষ্ঠানিকভাবে সেটাকে পরিবর্তন করতে হয়, সেটার জন্য অনেক লম্বা টাইম, ঠিক আছে। আর এটা প্রবাসীদের জন্য খুবই কষ্টদায়ক, ঠিক আছে। তো আমরা প্রবাসীরা আমরা আবেগে যে কথাটা বলি, আমি নিজেও একজন প্রবাসী, যে আমরা প্রবাসীরা বলি যে এমআরপি থেকে epassport সরাসরি দিয়ে দিতে হয়। ভাই, এমআরপি থেকে epassport দেওয়াটা মানে সরকার চাইলে দিবে, কিন্তু দিলেই হবে না, এখানে অনেকগুলা জিনিস জড়িয়ে আছে, ঠিক আছে। বর্তমান এবং ভবিষ্যৎ, একটা পাসপোর্টের সাথে আপনার ভবিষ্যৎ জড়িয়ে আছে, একটা এনআইডি কার্ডের সাথে আপনার ভবিষ্যৎ জড়িয়ে আছে, ঠিক আছে। জন্ম নিবন্ধন হয়তো একটা সময় থাকবে না, একটা সময় আমরা স্কুল সার্টিফিকেট দিয়ে যে কাজগুলো করতাম সেটা জন্ম নিবন্ধন দিয়ে পরবর্তীতে করছি, পরবর্তীতে যখন জন্ম নিবন্ধন বাদ হয়ে গেছে তারপরে এসেছে এনআইডি কার্ড, স্মার্ট কার্ড, তারপরে এখন পাসপোর্ট, ঠিক আছে। এখন দেখেন ব্যাংকে অ্যাকাউন্ট করতে গেলে আপনার পাসপোর্ট লাগে, এনআইডি কার্ড লাগে। আগে জন্ম নিবন্ধন লাগতো, তার আগে লাগতো স্কুল সার্টিফিকেট বা নাম হলেই হতো। তো যুগে যুগে সিস্টেম পরিবর্তন হয়, আপডেট হয়, ঠিক আছে। এই MRP পাসপোর্ট সংশোধন করার অপশন আছে, কিন্তু epassport সংশোধন করার অপশনটা নাও থাকতে পারে ভবিষ্যতে, ঠিক আছে। যখন এই ই পাসপোর্টটা আপনার 100% অ্যাভেলেবেল হবে, ঠিক আছে, তখন আপনার এটা সংশোধন করার কোনো রাস্তা নাও থাকতে পারে, কারণ বর্তমানে epassport করতে গেলে আপনাকে সবকিছু সংশোধন করেই আপনি epassport নিতে হবে, যেন পরবর্তীতে এটা সংশোধন করা না লাগে। পিছনের আপনার সার্টিফিকেটগুলো দিয়ে সেই অনুযায়ী আপনি epassport করতে হবে, ঠিক আছে। পরবর্তীতে যেন সংশোধন না করা লাগে বা সেটার জন্য যেন কোনো প্যারা না নিতে হয়, কারণ সংশোধনের সিস্টেমটা বাতিল হবে, ঠিক আছে। তো এই যে এই সমস্যাগুলি এই প্রবাসীরা ফেস করে, তো প্রবাসীদেরকে বলবো যে এমআরপি থেকে epassport সরকার দিলেই হবে না, এটার সাথে অনেক কিছু জড়িয়ে আছে, ভবিষ্যৎ জড়িয়ে আছে। আপনি একটা সময় দেশে যাবেন, দেখা গেছে আপনার এই পৈতৃক সম্পদ পাবেন, সেখানে দলিল করবেন, আপনার পাসপোর্টে এক নাম, এনআইডিতে আরেক নাম, জন্ম নিবন্ধনে আরেক নাম, ঠিক আছে। আপনার কোন নামে রেজিস্ট্রেশন করবেন, ঠিক আছে। জমিনের কাগজপত্র আপনি এই আপডেট করবেন, সেখানেও কিন্তু এই সমস্যাগুলো দেখা দিতে পারে ভবিষ্যতে, যুগে যুগে আপডেট হচ্ছে, যুগটা কি বা এই দিন পরিবর্তন হচ্ছে এবং সিস্টেম আপডেট হচ্ছে। তো এগুলো মাথায় রাখতে হবে। একটা সময় অ্যানালগের সময় আমরা দেখা গেছে এনআইডি কার্ড করার সময় উৎসাহিত হয়ে আমরা নাম দিছি, নাম আমরা চেক করি নাই। এখনও কিন্তু এরকম আছে যে ইউনিয়ন পরিষদ থেকে যখন জন্ম নিবন্ধন নেয় তখন নাম বলে একটা, কিন্তু লেখে আরেকটা, অথবা বানানি ভুল করে। পরবর্তীতে তারাও কিন্তু এই সমস্যার সম্মুখীন হতে হবে। তাই আপনাদেরকে বলবো যে আপনাদের যে সমস্যাটা সেটা সমাধান অবশ্যই করতে হবে, যেটা সংশোধন করতে হবে সেটাকে আপনি সংশোধন করতেই হবে, কিছু করার নাই। হয়তো প্রবাসীদের কথা ভেবে যেই সুযোগ দেখ না কেন সেটা পরবর্তীতে আপনার জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। ঠিক আছে, আপনি প্রবাস থেকে দেশে যখন যাবেন তখন আপনার এই সম্পত্তির কাগজপত্র নিয়ে যখন করবেন, লাড়াছাড়া দিবেন, আপডেট করতে যাবেন, তখন কিন্তু আপনার সমস্যা হতে পারে। ঠিক আছে, বলা যায় না। তাই আপনাদের যেটা সংশোধন করা লাগবে সেটা যে কোনোভাবে হোক আপনারা সংশোধন করার চেষ্টা করেন। তো মূলত আজকের এই ভিডিওটা এ কারণেই যে কেন সংশোধন হচ্ছে না, পাসপোর্ট কেন ইস্যু হচ্ছে না। অনেকের পাসপোর্ট ইস্যু করতে গিয়ে পাসপোর্ট আটকে গেছে তথ্যের কারণে, জন্ম নিবন্ধনের সমস্যা না হয় এনআইডি কার্ডের সমস্যা, যে কোনো একটা সমস্যা, তথ্যের সমস্যার কারণে তাদের পাসপোর্ট আটকে গেছে। ঠিক আছে, পাসপোর্ট ইস্যু হচ্ছে না কারণ তাদের তথ্যের গরমিল আছে। তো এই ছিল বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন।